আসসালামু আলাইকুম। রমজানের ইফতারিতে টানা কয়েকদিন ভাজাভাজি খাওয়ার পর অনেকেই ইফতারের আইটেমগুলো পরিবর্তন করতে চান, আর এ কারণেই অনেকেই হয়তো বেছে নেন চিরা, দই, কলা ইত্যাদি। আজকে আমি আপনাদের সাথে চিরা দিয়ে একটা রেসিপি করে দেখাবো যেটা দই চিরার বিকল্প হতে পারে। আর আজকের এই আয়োজনে আপনারা একসাথে খাবারের দুইটা আইটেম তৈরি করতে পারবেন। আজকের এই রেসিপিতে আমার pudding রয়েছে, তাই বাড়িতে আমি একটা নর্মাল pudding বানিয়ে নিয়েছি। শুরুতেই এই pudding টা কেটে টুকরা করে ছোট ছোট কিউব করে নিতে হবে। যেহেতু চিরার আইটেমের মধ্যে এটা যাবে তাই সাইজটা একটু বেশি ছোট করব, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারবেন। পরবর্তী কাজ হচ্ছে একটা বাটির মধ্যে আমি প্রায় 20 থেকে 25 গ্রামের মতো কাঠবাদাম এবং 20 থেকে 25 গ্রামের মতো পেস্তা বাদাম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য। এতে করে বাদামের খোসাগুলো খুব সহজেই তুলতে সুবিধা হবে। যেহেতু আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে চিরা, তাই আমি এখানে আমার পছন্দ মতো সাদা চিরা নিয়ে নিয়েছি এবং শুরুতেই এগুলোকে একটু চেলে নিতে হবে, যেন চিরার ভিতরে যদি বালু বা ময়লা থেকে থাকে সেগুলো যেন বের হয়ে যায়। এরপর এই চিরা কয়েকবার পানি বদলে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে পানিটা সাদা হয়ে আসা পর্যন্ত। আর পানিটা যখন পরিষ্কার হয়ে যাবে তখন এগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য, এর বেশি না। খেয়াল রাখতে হবে চিরাগুলো যেন আবার খুব বেশি নরম হয়ে ভর্তা না হয়ে যায়। ওইদিকে বাদামের খোসাগুলো যখন নরম হয়ে যাবে তখন খোসা থেকে বাদামগুলো আলাদা করে নিতে হবে। এইবার একটা ব্লেন্ডারের মধ্যে আমি দুইটার মতো সাগর কলা নিয়ে নেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিতে খুব বেশি পাকা এবং সাগর কলা ব্যবহার করার জন্য। অন্য কলাতে সাধারণত টেস্ট খুব একটা ভালো আসে না। এরপর খোসা ছাড়িয়ে রাখা বাদামগুলো দিয়ে দিব। অ্যাড করব প্রায় 20 থেকে 25 গ্রামের মতো কাজু বাদাম, তিনটার মতো খেজুর বিচি ফেলে দিয়ে তারপর অ্যাড করতে হবে। এরপর এর মধ্যে অল্প করে লিকুইড দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করব। আর দুধের পরিমাণটা যেন এমন না হয়, এটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এর মধ্যে অতিরিক্ত কোনো চিনি ব্যবহার করিনি, আর ঘনত্বটা দেখে বুঝতে পারছেন কী রকম করতে হবে। এইবার একটা মিক্সিং বলে ভিজিয়ে নরম করে রাখা চিরা নিয়ে নিব পরিমাণ মতো। ব্লেন্ড করে রাখা কলা এবং বাদামের মিশ্রণ অ্যাড করব।
এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই জায়গায় একটু চিনি ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এর মধ্যে আরও দুইটা মিষ্টি জিনিস ব্যবহার করব, তাই অতিরিক্ত চিনি ব্যবহার করছি না। খুব ভালোভাবে একবার মেশানো হয়ে গেলে কুচি করে রাখা pudding দিয়ে দিব এবং সেই সাথে আমি এখানে বেশ কিছু বুন্দিয়া ব্যবহার করব। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই pudding এবং বুন্দিয়া কিন্তু মিষ্টির কাজটা করবে, তাই আর অতিরিক্ত চিনি দেওয়ার প্রয়োজন পড়বে না। এটাকে আমি দুইভাবে সার্ভ করব, যার কারণে এটার স্বাদ কিন্তু দুই রকম হবে। প্রথমে একটা সার্ভিং ডিশ নিয়ে এর উপরে কিছুটা কাঠবাদাম কুচি ছড়িয়ে দেব, সাথে কিছু pudding অ্যাড করা যেতে পারে। আর দ্বিতীয়টা সব কিছু একই রকমভাবে তুলে নিয়ে তার মধ্যে আমি কিছুটা রুহ আফজা অ্যাড করব, যেটার কারণে এইটার স্বাদ কিছুটা পরিবর্তন হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিরা দিয়ে দারুণ মজার একটা ইফতার আইটেম। এটার নাম কি দেয়া যেতে পারে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই খাবারটা তৈরি করার পর আমার কাছে যে অতিরিক্ত কলা বাদামের মিশ্রণটা রয়ে গিয়েছে তার মধ্যে আমি আরও বেশ কিছু লিকুইড দুধ অ্যাড করব এবং সেই সাথে কিছুটা চিনি অ্যাড করে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলেই আমার দারুণ মজার একটা শরবত তৈরি হয়ে গেল। এই শরবতে আপনারা চাইলে কিছুটা পাউডার মিল্ক অ্যাড করতে পারেন, এতে করে ফ্লেভারটা কিছুটা হলেও চেঞ্জ হবে। যাই হোক, এই ছিল আমার আজকের ইফতারের আয়োজনের দুটো খাবার, যেটা আমার বাড়িতে বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। আশা করি আপনারাও ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।